এইচএসসি সাতাশ ব্যাচের সবাই কেমন আছো? তো আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে বড় একটা অ্যানাউন্সমেন্ট। সাতাশ ব্যাচের চট্টগ্রামে যারা আছো, এর আগে আমাদের সবগুলা ব্যাচ ছিল ছাব্বিশ সাতাশ, যে ব্যাচই বলি না কেন শুধুমাত্র শুক্র শনিবার। কিন্তু তোমাদের কথা চিন্তা করে, তোমাদের দেখলাম অনেক আগ্রহ, অভিভাবকদের অনুরোধে আমরা কিন্তু রবি মঙ্গল বৃহস্পতি একটা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। তো আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি, আমি আরেকবার বলে দিলাম, এবং ক্লাস স্টার্ট হবে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। তো আমাদের ফিচারটা যদি বলতে হয়, তুমি যখনই আমাদের ChemShifuর অফলাইন ব্যাচে ভর্তি হবে, সাথে সাথে কিন্তু তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য এরকম বই পেয়ে যাবে, আর থাকবে তোমাদের জন্য জার্সি গিফট। এর চেয়ে যদি বড় কথা বলি, যেটা তোমার জন্য অনেক বেশি কাজের, আমরা অফলাইনে যে ক্লাসগুলো নিই, প্রত্যেকটা ক্লাস অনলাইনে আমরা কিন্তু স্ট্রিম করি। এর মানে অফলাইনে যে ক্লাসটা হচ্ছে এটা আবার কি, তুমি যদি কোনো কারণে অসুস্থ, আজকে অনেক জ্বর, তুমি কিন্তু বাসায় বসে এই ক্লাসটা দেখতে পারো। বা ধরো আজকে তোমার খুব জরুরি একটা কাজ পড়েছে, ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, তখন কিন্তু তুমি বাসায় বসে ক্লাসটা দেখতে পারবে। এটার বড় সুবিধাটা কি, আমরা এই ক্লাসটা তোমাকে রেকর্ড আকারে দিয়ে দিচ্ছি এবং এটা তোমার অ্যাক্সেস পাবে কয়দিন, তোমার অ্যাডমিশন টেস্ট পর্যন্ত। এর মানে সামনে দুই বছর। ফলে হবে কি, তুমি ধরো অ্যাডমিশনে পড়ার সময় কোনো একটা কনসেপ্ট ভুলে গেছো, বা সেকেন্ড ইয়ারে কোনো একটা ফার্স্ট ইয়ারের কনসেপ্ট লাগছে, এটা ভুলে গেছো, আমরা কিন্তু এই ক্লাসটা তোমাকে রেকর্ড আকারে দিয়ে দিচ্ছি, তুমি জাস্ট ক্লাসের ওই অংশে গিয়ে এই কনসেপ্টটা দেখে নিতে পারো। এর পাশাপাশি আমাদের এখানে আসলে চট্টগ্রামের অসংখ্য স্টুডেন্ট আমাদের উপর ভরসা রেখেছে ওদের প্রস্তুতির জন্য। এর মূল কারণ হচ্ছে শুধু তো পড়ালে হয় না, তাই না? আমরা পড়ানোর চেষ্টা করছি, আমরা তোমাকে ভালো ক্লাস দেওয়ার চেষ্টা করছি, আমরা তোমাকে ভালো প্র্যাকটিস বুক দেওয়ার চেষ্টা করছি, কিন্তু পড়াটা তো আদায় করতে হবে, তাই না? পড়াটা আদায় করার জন্য আমরা রেগুলার কিনি মেগা এক্সাম। তো আমরা বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম নিই, আমরা বুয়েট স্ট্যান্ডার্ড এক্সাম নিই, আমরা মেডিকেল স্ট্যান্ডার্ড এক্সাম নিই, কিন্তু তোমার একদম শুরু থেকেই। তো এই এক্সামে হয় কি, আমাদের এক্সামের অনেকের ভয় থাকে, এক্সামের অনেকের জড়তা থাকে, আমি পারি কিন্তু আমি লিখতে পারি না, বা লিখতে গেলে আমরা ছোটোখাটো ভুল হয়ে যাচ্ছে, ক্যালকুলেশনে ভুল হচ্ছে। তুমি যখন শুরু থেকে এমন এক্সাম দিতে থাকবা, তখন দেখবা তোমার এই ভুলগুলা কিন্তু একদম কি হয়ে যাবে, শূন্যের গোড়ায় এসে যাবে। তো ফলে আমাদের শতভাগ প্রস্তুতি যেমন নিশ্চিত হবে, বোর্ড পরীক্ষায় দেখবা আমরা শতভাগ মার্কস যেমন আনতে পারবো অনেক সহজে। কয়দিন পর দেখবা তোমাদের কলেজে পরীক্ষা, একটা পরীক্ষা দিলে এরপর ইয়ার ফাইনাল এসে যাবে এক সময় দেখতে দেখতে আসতে আট নয় মাস পরে দেখবা এই পরীক্ষাগুলো তোমার জন্য একদম ইজি। এর কারণ তুমি এখানে অসংখ্যবার টপিক ধরে ধরে পরীক্ষা দিয়েছো, বেশ কিছু টপিক একসাথে মেগা এক্সাম দিয়েছো, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিয়েছো, ফলে তোমার জন্য ওই এক্সামগুলো একদম ইজি মনে হবে, কারণ প্রায় সব টাইপের প্রশ্ন তুমি অলরেডি দেখে ফেলেছো। তো আমরা আসলে ক্লাস, বই এবং এক্সামের মাধ্যমে তোমাকে পূর্ণভাবে প্রস্তুত করার জন্য কমিটেড। তো আমরা সিস্টেমটা এমনভাবে রেখেছি যাতে তুমি একদম সেরা জায়গাটায় পৌঁছাতে পারো। একাডেমিকে ভালো তো করতে হবে, সাথে তোমার অ্যাডমিশনের যা বেসিক লাগে এটাও কিন্তু আমরা দিয়ে দিই। যেমন আমরা যদি বইয়ের বিষয়টা বলি, বইয়ে কিন্তু আমরা যেটা করি, ফার্স্টের টপিকগুলো ব্রিফলি বলি, কেমন টপিকের কনসেপ্টটা তোমাকে দেওয়া হয়। এরপর প্রত্যেকটা টপিকে তোমার কি রকমের ম্যাথমেটিক্যাল প্রবলেম আসতে পারে, কি রকমের থিওরি আসতে পারে, এটা কিন্তু তোমাকে দেয়া আছে। সাথে দেখবা প্রত্যেকটা টপিকে তোমার এমসিকিউগুলো দেয়া আছে। তো এমসিকিউ আছে, সিকিউ আছে, ম্যাথ আছে, থিওরি আছে। এর পাশাপাশি বিগত বছরের বুয়েটের প্রশ্নের দেয়া আছে তোমাকে, বিগত বছরের মেডিকেল প্রশ্নের বেশ কিছু স্যাম্পল তোমাকে দেয়া আছে তোমার প্রস্তুতির জন্য, সাথে ঢাকা ভার্সিটির প্রশ্ন দেয়া আছে। ফলে একাডেমিক থেকে একটা স্টুডেন্ট কিন্তু একবারে অ্যাডমিশন পর্যন্ত একটা ভালো বেস রেডি করতে পারবে। আরেকটা বিষয় যদি আমরা বলি, আমরা অনেক সময় কেমিস্ট্রি, ফিজিক্স বা ম্যাথ পড়ার ক্ষেত্রে শুধুমাত্র কি স্যাররা ক্লাসে যা পড়াচ্ছেন স্লাইড নির্ভর পড়ালেখা করি। কেমিস্ট্রির জন্য এটা কিন্তু হবে না। কেমিস্ট্রিতে মেডিকেল একশোতে পঁচিশ নাম্বার আসে, আর বুয়েটে তো জানো বুয়েটের রিটার্নটা হয় চারশো নাম্বারে, চারশো নাম্বারের মধ্যে তোমার ওয়ান থার্ড আসে হচ্ছে কেমিস্ট্রি থেকে। কেমিস্ট্রির প্রশ্নের মধ্যে দেখা যায় হচ্ছে প্রায় ফিফটি টু সিক্সটি পার্সেন্ট এর মধ্যে কি আছে, থিওরি আছে। তো তুমি যদি মূল বই ধরে না পড়ো, তোমার কিন্তু শিক্ষাটা শিক্ষাটা কিন্তু একদম পার্মানেন্ট হবে না। তোমার দেখবা বইয়ের সাথে যদি সম্পর্ক না রাখো, মূল বই অর্থাৎ হাজারি স্যারের বই বলো, কবির স্যারের বই বলো বা গুহ স্যারের বই বলো, মূল বইটার সাথে যদি তুমি রিলেট করে না পড়ো, দেখবা হচ্ছে তোমার কেমিস্ট্রির প্রিপারেশনটা পূর্ণাঙ্গ হচ্ছে না। সেই জন্য আমরা ক্লাসে মূল বইয়ে যা পড়ছি এটার সাথে দাগিয়ে দিই, এটার সাথে মিলিয়ে দিই। তো সেই জন্য আমাদের স্টুডেন্টরা আসলে আমরা দেখেছি রিসেন্ট সময়ে ওদের সাফল্যের হার অনেক বেড়ে গেছে। তো আমরা পুরো সিস্টেমটা এমনভাবে রেডি করেছি তোমাকে যাতে সাতাশ ব্যাচের যারা শুনছো তোমাকে যাতে একদম শুরু থেকে তোমাকে একদম জিরো ধরে, আমি জানি তুমি অনেক ভালো স্টুডেন্ট, এরপরও এখানে জিরো ধরে তুমি একদম যাতে কি বেস্ট পর্যায়ে চলে যেতে পারো। তো আবার একটু বলে দিই, দেরি না করে আমাদের নতুন ব্যাচের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছি, দেরি না করে আমাদের অফিসে এসে ভর্তি হয়ে যেতে পারবে যে কোনো দিন। আমাদের অফিস আমি একটু বলে রাখি, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, সকাল নয়টা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আমাদের অফিস অ্যাড্রেসটা মতি টাওয়ারের পঞ্চমতলা, চকবাজার, চট্টগ্রাম। আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি ডেসক্রিপশনে বা কমেন্টে দিয়ে রাখবো, তোমরা যে কোনো সময় কমেন্ট করে কোনো কিছু জানার থাকলেও জানতে পারবে, ফোন কলের মাধ্যমে জানতে পারবে, আর অফিসে এসে তো সরাসরি ভর্তি সংক্রান্ত তথ্য জানতে পারবে এবং ভর্তি নিশ্চিত করতে পারবে। তাহলে নতুন ব্যাচ রবি মঙ্গল বৃহস্পতি শুরু হচ্ছে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, দেখা হচ্ছে ক্লাসে।